শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করছি আপনারা যে যেখানেই আছেন খুব ভালো আছেন। আজ আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে কিছু খুশির মুহূর্ত তুলে ধরার চেষ্টা করব। শুনেছি খুশি বা আনন্দ ভাগ করে নিলে সেটা নাকি দ্বিগুণ হয়ে যায়। দেখুন, আমি কিন্তু শেয়ার করেছিলাম এই প্রথমবার আমি কিন্তু বেশ কিছু ফুলের গাছ বাড়িতে এনেছি। আর সেই মুহূর্তে গাছগুলো কীরকম ছিল সেটা তো শেয়ার করেইছিলাম আপনাদের সঙ্গে। আজ দেখিয়ে দিচ্ছি ফুলগুলো ঠিক কীরকম হয়েছে। যখন এনেছিলাম তখনই কিন্তু এই দুটো গোলাপ গাছেই একটা করে ফুল ছিল, যেগুলো এখনও রয়েছে। আর দেখুন, একটা কুড়িও ছিল সাথে, সেই কুড়িটাও কিন্তু এখন কত বড় হয়ে গিয়েছে। মাঝে বেশ কয়েকটা দিন আমার সেভাবে এই গাছগুলোর ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয়নি। ফুটন্ত গোলাপ আপনাদের অনেকেরই হয়তো ভীষণ ভালো লাগে। আসলে ফুল আর শিশু ভালোবাসে না এমন মানুষ পাওয়া সত্যিই বিরল। আমার তো বেশ লাগছে, যেহেতু একেবারেই প্রথমবার। আর যখন বসানো হয়েছিল আপনাদের দেখিয়েছিলাম কত ছোট্ট ছোট্ট ছিল, এখন কিন্তু নতুন পাতা ছাড়তেও শুরু করে দিয়েছে। আর এদিকে দেখুন, এই যে জবা গাছটি যখন আনা হয়েছিল তখন কিন্তু ফুল ছিল গাছে, এখন যেই ফুলটি শুকিয়ে গেছে, ফুলটিকে আমি টবের মধ্যে দিয়ে রেখে দিলাম। বেশ কয়েকদিন ধরে বিভিন্ন কাজেই এত বেশি ব্যস্ত হয়ে পড়েছি, আরও কিছু গাছ আনার ইচ্ছে থাকলেও একেবারে সময় সুযোগ কিছুই হয়ে উঠছে না। এদিকে দেখুন, এই যে গাঁদা গাছটি এনেছি, এখানে কিন্তু কুড়ি আসতে শুরু করে দিয়েছে। গাছগুলো কিন্তু এই কয়েকদিনের মধ্যেই বেশ সুন্দর হয়ে উঠেছে, নতুন নতুন পাতাও গজিয়েছে অনেক। ওদের কেমন রাখতে পারবো জানি না, কিন্তু এই মুহূর্তে ওদের দেখে কিন্তু আমার বেশ লাগছে, কারণ এটাই চেয়েছিলাম গাছগুলো নতুন জায়গায় এসে নতুন টবে নিজেদেরকে খাপ খাইয়ে নিক। আপনারা অনেকেই দেখতে পাচ্ছেন গাঁদা গাছগুলো কিন্তু আমি একই টবে একের বেশি দিয়ে রেখেছি। পরবর্তী সময় আমি এগুলোকে একটু চেঞ্জ করে দেব, এখনও যদিও করা হয়ে ওঠেনি। ফুল গাছগুলো তো দেখিয়ে দিলাম, এবার চলুন অন্যদিকে যাওয়া যাক একটু। কয়েকদিন ধরেই ভাবছিলাম যে আমাদের বাড়িতে যে হ্যামস্টারগুলো রয়েছে সেগুলো আপনাদের শেয়ার করেছিলাম একদিন, তারপরে কিন্তু ওদের অবস্থা আর দেখানো হয়ে ওঠেনি। আজ আমি তাই আবার চলে এসেছি আমাদের হ্যামস্টারগুলোর কাছে। এখানে দেখুন, মা হ্যামস্টারটির সঙ্গে রয়েছে ছোট্ট ছোট্ট আটটি ছানা। যদিও ও কিন্তু যখন বাচ্চা প্রসব করেছিল তখন মোট নটা বাচ্চা আমরা দেখেছিলাম। তারপর আরও একটা বাচ্চা যে কি হয়েছে তার কোনো হদিশ কিন্তু আমরা নিজেরাও জানি না।
আটটা বাচ্চাই কিন্তু বেশ বড় হয়ে উঠেছে, ওদের বয়স এখন প্রায় সতেরো দিন। কত কিউট না ওরা! ওদের কাছে এলে সময়টা কিন্তু আপনা আপনি কেটে যায়। যেদিন হ্যামস্টারের ভিডিও শেয়ার করেছিলাম আপনাদের সাথে, আমি কিন্তু জানিয়েছিলাম ফিমেল রয়েছে দুটো আর মেল রয়েছে একটা। যদিও এখন সংখ্যাটা অনেকটাই পরিবর্তন হয়েছে, যেহেতু ছোট বাচ্চাগুলো ধীরে ধীরে বড় হচ্ছে। চলুন পাশের ঘরে যে ফিমেল হ্যামস্টারটা রয়েছে তাকে একবার দেখে নিন। ও কিন্তু গতকাল রাত্রে বেশ কিছু বাচ্চা দিয়েছে, খুব ছোট্ট ওরা এখনো। আর দেখতেই পাচ্ছেন আপনারা বাচ্চাগুলোকে আগলে কিভাবে বসে রয়েছে এখন। দেখি খাবার দিয়ে ওকে একটু সরাতে পারি কিনা, কারণ ও যেভাবে রয়েছে তাতে বাচ্চাগুলোকে দেখানো একেবারেই অসম্ভব। মা তো মাই হয়, তাই না? তাই দেখুন যে কোনো জীবজন্তুর ক্ষেত্রেই মাতৃত্ব কিন্তু একই রকম। আমি যেহেতু ওকে খাবার দিয়েছি, ও কিন্তু খাবারটা নিয়ে ও কিন্তু আড়াল করবার জন্য সরে গিয়েছে। আর এখন দেখুন ছোট্ট ছোট্ট সুন্দর মিষ্টি ছানাগুলোকে দেখা যাচ্ছে। দেখেছেন কত ছোট ওরা? আর এই যে এতগুলো বাচ্চাকে দেখালাম, ওদের সকলের বাবা হচ্ছে এই হ্যামস্টারটি। এদের একটা অদ্ভুত স্বভাব রয়েছে জানেন তো, দিনের বেলায় ঘুমায়, যেই নেস্টিং মেটেরিয়ালগুলো দেওয়া থাকে তাতে একটা ছোট গর্ত মতো করে নিয়ে ওরা চুপচাপ নিশ্চিন্তে ঘুমিয়ে থাকে। আর যেই সন্ধেটি হয় অমনি ওদের দুষ্টুমি থাকে চোখে পড়ার মতো। এবার আমি চলে এসেছি নিচে। আর নিচে দেখুন এই মুহূর্তে আমাদের ফার্মে যে কটা মুরগি রয়েছে সে কটাকে নিচেই রাখা হয়েছে। ওপরের পাখির ঘরে যেখানে মুরগিগুলো ছিল এতদিন, সেখানে বেশ ঠান্ডা হয় শীতকালে, সেই কারণেই কিন্তু এখানে নামিয়ে আনা হয়েছে। চলুন বাইরেটা দেখিয়ে দিই একবার। ওরা কিন্তু এখানে শীতকালটা বেশ সুন্দরভাবে থাকতে পারে, যেহেতু রোদটা খুব ভালো আসে এদিকটায়। জানেন তো আগে আমাদের ফার্মে প্রায় একশোটা মুরগি ছিল, এখন যদিও সংখ্যায় অনেক কম। এখন যে কটাকে দেখতে পাচ্ছেন এই কটাই আছে এই মুহূর্তে। আমাদের বাড়িতে যত পোষ্য রয়েছে তাদের সাথে সময়টা এমন কেটে যায়, কিভাবে সকাল হয় আর কিভাবে রাত কিছুদিন টেরই পাওয়া যায় না। আরও একটা প্রিয় জিনিস চলুন আপনাদের সাথে শেয়ার করা যাক। এই যে সাইকেলটিকে দেখছেন, এটি কিন্তু আমার একেবারে ছোটবেলায় যখন আমি সাইকেল চালানো শিখেছিলাম আমার দাদু এটা কিনে দিয়েছিল। সেই সময় থেকে এখনও অবধি এটা রয়েই গেছে, যদিও ব্যবহার এখন আর হয় না সেভাবে। একটা কাজে এখন লাগে জানেন তো, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই কি কাজে। আসলে সাইকেলটাকে এখানেই রাখা ছিল আর বেশ কিছু বিচুলি দেওয়া হয়েছে এই ঝুড়িটার মধ্যে। এখানেই কিন্তু আপাতত মুরগিগুলো ডিম পাড়ার কাজে ব্যবহার করা হয়ে থাকে, আর আমার বেশ ভালোও লাগে সেই কারণে। জানি এই সমস্ত বিষয়গুলো খুব ছোট ছোট, তবে বিশ্বাস করুন এগুলোতে আমার অনেকটা ভালো লাগা আর ভালোবাসা জড়িয়ে থাকে, তাই আমি এদের নিয়ে বেশ ভালো থাকি। তো আজ এটুকুই শেয়ার করার ছিল আপনাদের সাথে। আজ এই পর্যন্তই। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানেও থাকবেন। আর অবশ্যই যারা এখনও মৌসুমিজ ওয়ার্ল্ডকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।